হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম তোমাদের জন্য আবার একটি নতুন video নিয়ে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের বাড়ির ছোট্ট একটা ছাদবাগান আছে সেটা একটু শেয়ার করছি। চলো ঘুরে দেখা যাক। দেখো আমি একটু ছাদে এসেছিলাম, এই দেখো কত সুন্দর সব যে গাছগুলোতে মানে ফল ধরেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এটা হচ্ছে একটা বড় বাতাবি লেবুর গাছ। ওই দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ কি আমি ঠিক জানি না, আমি চেষ্টা করছি তাও দেখানোর। কত বড় বাতাবি লেবুটা হয়েছে দেখো, দেখো কতটা বড় হয়েছে। আরও লেবুর গাছ আছে আমাদের, মানে অনেক কটা লেবুর গাছ। চলো সেগুলো তোমাদের একে একে দেখাবো। আর এই পাশে এটা আম গাছ হয়ে আছে, এটাতে এখনও বোল আসেনি, এটাতে এখনও আম ধরেনি আর কি। তো দেখা যাক এটাতে কবে আম ধরে। আর এটা হচ্ছে নাশপাতি গাছ, এটাও নতুন আনা হয়েছে। আর এই দেখো এটা যেন কি নাম বললো ফুলটার আমি ঠিক খেয়াল পড়ছে না, কিন্তু এই ফুলটাও খুব সুন্দর হয়ে আছে। দেখো আমাদের আর কি খুবই ভালো লাগে এই ফুলটা। আর এই দেখো এটা হচ্ছে করবি ফুলের গাছ, এটা থেকে আমরা রোজ ফুল তুলে নিই আর ঠাকুরকে পুজো দিই। দেখো আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এটারও দেখো কত সুন্দর ফুল হয়ে আছে অ্যাডেনিয়াম গাছে। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট ছাদবাগান। এবার চলো আর একটা আছে, সেটাতে আর কি পুরো মানে ভরে গেছে গাছ। এই দেখো এবার সেই ছাদটাতে এসেছি, মানে এটা হচ্ছে ঠাকুর ঘরের পাশেই এই ছাদটা আমাদের। দেখো এই আম গাছটায় প্রচুর বোল এসেছে, আর আমড়া গাছটা শুধু দেখো আমড়াতে মানে ভরে গেছে। দেখো থোকো থোকো আর কি আমড়া হয়ে আছে। আমরা মাঝে মধ্যেই তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে খাই, খুবই ভালো খেতে। এটা হচ্ছে বিলাতি আমড়ার গাছ, মানে অনেকটা বড় বড় হয়, এখনও মানে ছোট। আর ওই দেখো ওটা হচ্ছে লাল পেয়ারার গাছ, কয়েকটা পেয়ারাও হয়েছে, এটাতে খুব বেশি হয়নি কিন্তু পেয়ারা হয়েছে। এই দেখো লাল পেয়ারার গাছ এটা, দেখো ছোটো ছোটো সব পেয়ারা হয়ে আছে, মানে এগুলো এখনও খাওয়ার মতো হয়নি, এগুলো আর কি এখনও বড় হবে তারপরে। আর এটা হচ্ছে এলাচ গাছ, এখনও পর্যন্ত এলাচ ধরেনি, প্রতি বছরই ফুল হয় দেখি, কিন্তু এলাচ হয়নি, জানি না আদৌ কবে হবে। কিন্তু এটা এলাচ গাছ, খুব সুন্দর এলাচের গন্ধ এই ফুলগুলোতে, জানো আমার ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। আর এই দেখো এটা হচ্ছে পেয়ারা, আর একটা পেয়ারা গাছ, মানে এটা সাদা পেয়ারা যেটা সব জায়গাতে দেখা যায়। এটা তো ভর্তি পেয়ারা হয়েছে, কিন্তু এখনও আর কি পাকেনি বা মানে ডাসা হয়নি যে মানে খাবে, এখনও সেরকম পোক্ত হয়নি, মানে কষ্ট এখন খেলে মানে ওই কষ কষ মতো তিতো তিতো মতো লাগবে, ভালো লাগবে না, তো এখনও পারা হয়নি ওই জন্য। আর ওই দেখো ওই পেয়ারাগুলো কি বড় বড় হয়েছে। আর চলো এদিকটায় রয়েছে ড্রাগন ফলের গাছ, কত ফুল আর ফল ধরেছে শুধু দেখো, ভর্তি গাছটা ভরে।
প্রচুর ড্রাগন হবে, কিন্তু এখনও হয়নি, এগুলো আর কি সবে হচ্ছে। দেখো পুরো নিচ অবধি হয়েছে, ওপর থেকে নিচ অবধি। খুব ভালো জানেন এই গাছটা, মানে কোনো যত্ন করতে হয় না, কোনো জলের প্রয়োজন নেই, খুব সুন্দর আর কি, কোনো রকম চর্চা ছাড়াই এত সুন্দর ফল হয় এই গাছটাতে। দেখো কত সুন্দর সব মানে ফল ফুল হয়ে আছে। তোমরা কে কে ভালোবাসো ড্রাগন ফল খেতে আমাকে জানিও। আমার ছেলে আর কি তোমাদের পুচকুসোনা ভীষণ ভালোবাসে খেতে। আর এই দেখো পাশে এটা কামরাঙা গাছ হয়ে আছে, এখনও বেশি কামরাঙা হয়নি, ওই মানে দু একটা হয়ে আছে, কিন্তু প্রতি বছরই গাছটা ভরে কামরাঙা হয়, কিন্তু এখন এই সময়টাতে অল্প হয়ে আছে। দেখো ফুল হয়ে আছে, আর এই দেখো দু একটা ফলও হয়ে আছে। আর কিন্তু অন্য সময় তোমাদেরকে আমি দেখাবো কোনো এক সময় যখন আর কি গাছটা ভরে হয় তখন কতটা ভালো লাগে দেখতে, আর খুব টেস্ট আমড়াগুলো খেতে। আর এই আম গাছটা দেখো দেখো মানে অসাধারণ, না কোনো তুলনা নেই, শুধু আম ধরেছে দেখো, মানে এইটুকু গাছ কিন্তু আম ধরেছে, দেখো কতটা সুন্দর আম ধরেছে, মানে গাছটা পুরো ভরে আম, মানে ভীষণ ভালো লাগছে। মানে হোক আর নাই হোক, মানে গাছটা ভরে যে মানে এত সুন্দর আম হয়েছে দেখতে একদম চমৎকার লাগছে। যে যাই হোক। আর এটা একটা পেয়ারার গাছ, কিন্তু এটাতে কোনো পেয়ারা হয়নি দেখছি এবারে। আর পাশেই রয়েছে করমচা গাছ, শুধু দেখো মানে হাড়ে গোড়ে করমচা হয়েছে, যার কোনো জায়গা নেই, কিন্তু করমচাগুলো এখনও পাকেনি, মানে ওই দুটো একটা দুটো একটা করে পাকছে, সব পাকেনি, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব টক, কারা খেতে ভালোবাসো এরকম টক করমচা আমায় বলো। আমি খেতে পারি না, আমার ভীষণ টক লাগে, কিন্তু আমার শাশুড়ি মা যে মামুনি আছে উনি ভীষণ ভালোবাসে খেতে, উনি যখন তখন বসে দেখি খেয়ে নেয়। আর এটা হচ্ছে একটা পাতিলেবুর গাছ, দেখো এটাতেও গাছ ভরে পাতিলেবু হয়েছে। তোমাদের বললাম যে আমাদের অনেক কটা লেবুর গাছ, এই দেখো এই একটা লেবুর গাছ, এটা পাতিলেবু হয়েছে, এটা একটু বড় সাইজের পাতিলেবুটা হয়েছে। আর আরেকটা আছে সেটাতে আবার ছোট ছোট হয়েছে, চলো ওটাও তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বড়টা, আর এই পাশেই আছে এই দেখো এই পাশের দিকে আছে, এটাতে হচ্ছে ছোট্ট ছোট্টটা, কিন্তু এটাও গাছ ভর্তি হয়েছে। আর দুটোতেই ভীষণ রস, আর একই রকম প্রায় খেতে, কিন্তু দুটো দু রকম দেখতে। দেখো এটা তো গাছ ভরে ভরে হয়েছে পাতিলেবু সব। খুব ভালো লাগে জানো যখন মানে এরকম গাছ ভরে ফল ফুল হয় না, মানে তার সৌন্দর্যটা আর মনের অনুভূতিটাই আলাদা, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আসি ছাদে, এসে এগুলো দেখে যাই। আর আমার হাজব্যান্ড এগুলো সবসময় যত্ন করে, গাছে জল দেয়। আর এই দেখো তোমাদের পুচকুসোনা লেবু নিচ্ছে, লেবু চাইছে, লেবুটা পড়েছিল আমি তুলে নিলাম, ও বলছে দাও মা লেবুটা আমাকে। ওই দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছে, দেখো লেবুটা। আমি বললাম দেখাও তুমি কি নিয়েছো, তাই ও দেখাচ্ছে। এই দেখো লেবু। মানে আম, এই আম গাছটা আমার সত্যি খুবই ভালো লেগেছে, যার জন্য তোমাদেরকে আবারও একবার একটু দেখাচ্ছি। মানে এতটা সুন্দর, মানে ভরে ভরে হয়েছে না, দেখতে ভীষণ ভালো লাগছে। আমড়া গাছটা আর এই আম গাছটা পুরো মানে ভরে হয়েছে, খুব ভালো লাগছে। আর ছোট্ট না, ছোট্ট গাছে ফল ফুল হলে তার সৌন্দর্যটাই আলাদা। দেখো পুচকুসোনা বলছে ওর বাবাকে যে আমি গাছে জল দেবো, দাও বাবা। ওই দেখো জল ভরে নিয়ে একটু একটু করে সব জল দিচ্ছে। বড় হয়ে গেছে। দেখো এটাতে হচ্ছে কমলা লেবুর গাছ, ওই যে এই লেবুটা দেখছো, এটা হচ্ছে কমলা লেবুর গাছ। এই দেখো কমলা লেবু হয়ে আছে, মানে এখনও পাকেনি, পুরো মানে কি বলবো কাঁচা, এখনও ছোট, অনেকটা বড় হবে। আর এখনও পাকবে যখন কমলা লেবুর যে রং হয় সেটা হবে, তখন আর কি খাওয়া যাবে এটা। সেটাই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমাদের ছোট্ট ছাদবাগান। তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। এই দেখো এই আর একটা কমলা লেবুর গাছ, আর এই আমটা দেখো জোড়া হয়ে আছে, জোড়া আম হয়ে আছে গাছে। তো আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। চলো দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা। না আমাদের ছাদে আমি সেদিনকার গিয়ে দেখলাম যে এরকম একটা খুব সুন্দর বাবুই পাখির বাসা হয়েছে। তো আমি পরের দিনকার গিয়ে দেখব, যদি মানে বাবুই পাখির বাসাটা থাকে তো আমি তোমাদেরকে ওইটাও শেয়ার করবো। ওইটাও না ভীষণ সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।